হ্যালো ভিউয়ার্স, আজকে সরাসরি রান্নায় চলে যাই বিসমিল্লাহ বলে। তো হচ্ছে এখানে হচ্ছে আমি পেঁয়াজ কুচি, ধনিয়া গুঁড়ো আর হচ্ছে হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো তেল দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি, কারণ কাঁচামরিচটা দিয়ে মাখালে আমার হাত জ্বলে। বুঝতেই পারছেন আমি কত কি বলে সোনাই সোহাগা ছিলাম। এখন রান্না শিখছি, আপনাদের দেখাচ্ছি আর শিখছি। তো এইভাবে হচ্ছে আমি এখানে কাঁঠালের বিচিও ছিল, এগুলো হচ্ছে আগের ভিডিও। তো পুঁইশাক দিয়ে আমি হচ্ছে কাঁঠালের বিচি আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে খুবই স্বাদের একটা রান্না। তো এইভাবে হচ্ছে পানি অ্যাড করে জাস্ট জাল করে সুন্দরভাবে আপনারা রান্না করে খুবই সহজ পদ্ধতিতে এই রান্নাটা হালকা মশলা দিয়ে, আর খেতে কিন্তু খুব দারুণ সুস্বাদু হয়। আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর আগেরকার ভিডিও আর বর্তমানের ভিডিওর মধ্যে দেখবেন একটু পার্থক্য আছে, কারণ আগে হচ্ছে ভিডিওটা কিভাবে করতে হয় আমি বুঝতাম না অনেকটাই। তো এখন হচ্ছে মোটামুটি একটু বুঝি। যদি আমি লাইটগুলো অন করে আমি ভিডিওগুলো করতাম তাহলে হচ্ছে অনেক ভালো দেখা যাইতো। তো তারপরেও হচ্ছে এনিওয়ে আমি যাই কষ্ট করে ভিডিও বানাই বাচ্চাদের নিয়ে, আপনারা জানেন আমার ছোট ছোট বাচ্চা আছে, কষ্ট করে ভিডিওটা বানাই, যার জন্য আপনাদের মাঝে শেয়ার করে দেওয়া। আর এগুলো হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে, তো বুঝতেই পারছেন কত আগের ভিডিও করে রেখে দিয়েছিলাম। সো ভাবলাম আপনাদের মাঝে এগুলো শেয়ার করে আমি ডিলিট করে দেবো এগুলো ভিডিওগুলো, কারণ হচ্ছে অনেক আগের ভিডিও, এখন হচ্ছে নিত্য নতুন রান্না আপনাদের মাঝে প্রেজেন্ট করব। তো এই যে এই প্রসেসে হচ্ছে রান্নাটা হয়ে গেছে। তো আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। আর এইভাবে যারা খেয়েছেন তাদের তো বলার কোনো কিছুই নাই, তারা অবশ্যই জানেন খুবই ইয়াম্মি এবং টেস্টি, সাদা ভাত দিয়ে খেতে অসাধারণ হয়। আমরা হচ্ছে মাছে ভাতে বাঙালি, তো আমরা যেখানে যে আমাদের দেশের খাবারই আমরা খেতে চাই। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।